আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ইসলামিক সাজঘর চালানোর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বাংলাদেশ জুড়ে জানেন এক আতঙ্কর নাম রাসেল বাইপাস। আজকে রাসেল বাইপাস সাপের সম্বন্ধে আমরা সাধারণ মানুষের মনে কি চিন্তা ভাবনা সেটা জানার জন্য বুড়িগঙ্গা নদীর পাড়ে এসেছি। আমরা এখন সাধারণ মানুষের জিজ্ঞাসা করব তার এই সাপ সম্পর্কে কতটুকু জানে বা কতটুকু তারা সচেতন।
দেইনি একটা।
দেখেন নাই না?
না।
তবে শুনছেন যে রাসেল ভাইপার সাপ বাংলাদেশের একটা আতঙ্কর নাম।
হ্যাঁ, শুনছি। হ্যাঁ হ্যাঁ,
জি জি, এই রাসেল ভাইপার সাপ হলো যে আপনার খুব বিষধর সাপ।
হ্যাঁ, জি জি।
এই সাপে যখন নাকি কামড় মারে তখন মানুষের বাঁচার চিন্তা ভাবনা খুবই কম।
জি জি।
এই কারণে সবাই সচেতন থাকবেন।
জি জি।
জি।
আমিও কালকে আমার কাছে দুই তিনজন লোক আসছে যে ফ্যাক্টরির ভিতরে কি অবস্থা, কিভাবে আছেন, সাপ টাপ দেখেন। তো পরে বললাম যে আমি তো এখনো আমার নজরে সাপ দেখা যায় নাই। তো পরে বললো যে ওই পাশে ব্রিক ফিলে সাপ দেখা গেছে।
এই এলাকায়?
হ্যাঁ, ওই যে ওই পাশে ব্রিক ফিলে সাপ দেখা গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
তো আতঙ্কের ভিতরে আছি যে আতঙ্কের ভিতরে আছি যে এখন কি অবস্থা হবে রাত্রে বিয়ালে, যেহেতু ফ্যাক্টরির ভিতরে এই বর্ষা পাইয়া জঙ্গল ফঙ্গল হয়ে গেছে।
আতঙ্কের ভিতরে আছেন না? হুম হুম,
এখন জানাইছি মালিককে, জানানোর পরে বলছে যে ঠিক আছে, কি ব্যবস্থা নেওয়া যায়, হয়তো মেডিসিন ছিটাইয়া দিলে মনে হয় ভালো হবে।
বুঝতে পারছি।
তো এখনো জানাই নাই আর কি।
বুঝতে পারছি। আসলে এটা নিয়ে সবাই একটু আতঙ্কিত আছে, আর বিশেষ করে বুড়িগঙ্গা নদীর পাড়ে মানুষের একটু বেশি আতঙ্ক থাকবো, কারণ যেহেতু তাদের এর পাশেই নদী আর এই সাপগুলো।
আতঙ্কে বলতে হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তো আমাদের করণীয় কি ভাই?
করণীয় কি এটার জন্য, এটাই জানতে চাচ্ছি যে কি করব।
আচ্ছা, এই জন্য আমাদের সবাই সতর্ক থাকতে হবে, সচেতন থাকতে হবে। এই ঠিক আছে।
আচ্ছা, সতর্ক রইলাম, ঠিক আছে। এখন তো পুরো আতঙ্কের ভিতরে আছি আমরা।
হ্যাঁ, এটা আতঙ্ক, এই কারণেই সাধারণ মানুষকে সচেতন করাই আমাদের কাজ।
আচ্ছা ঠিক আছে, ফিউচার যাতে আমাদের ভালো হয় এটাই সরকারের কাছে একটা মঙ্গল কামনার জন্য এই প্রার্থনা রইল।
হ্যাঁ, হ্যাঁ। যাতে সরকার দ্রুত এটার ব্যবস্থা নেয় আর মেডিসিনটা যাতে সব জায়গায় সব মেডিকেল দ্রুত সাপ্লাই দেয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটাই সবচেয়ে ভালো হইবে, দেশের মানুষের জন্য ভালো হবে, দেশের জন্য উপকার হবে ইনশাল্লাহ। এটাই মঙ্গল কামনা করি।
আসলে সাধারণ মানুষের সবারই একটাই এই যে সাপটা যেহেতু এসে পড়েছে আমাদের কাছাকাছি, তাই আমরা সরকারের কাছে আবেদন জানাতে চাইতেছি যে এই মেডিসিনটা যাতে সব হাসপাতালে বা সব ইতে দ্রুত পৌঁছে দেয়, যাতে সাধারণ জনগণ কোনো আক্রান্ত হলে এতে ট্রিটমেন্ট নিতে পারে। বাইপাস। আচ্ছা, নতুন যে সাপটি আইছে রাসেল ভাইপার, এ সম্বন্ধে তুমি কতটুকু জানো?
মানে আমি দেখছি মোবাইলে যতটুকু দেখছি যে সব জায়গায় ছড়াই যেতেছে এরকম।
মোবাইলে দেখছো না? এখন তোমার প্রতিক্রিয়া কি এই সাপটা সম্বন্ধে? তোমার কোনো ই আছে যে নিজস্ব কোনো প্ল্যান?
মানে দেখতাছি মনে হইতেছে যে ভয়ঙ্কর কিছু একটা, ভয়ঙ্কর মানে এই জায়গায় তো দেখি নাই, তো মোবাইল দেখছি মানুষ মারা যেতেছে এরকম কিছু দেখছি।
যে ভয়ঙ্কর কোনো একটা কিছু। আসলে এই জন্য আমার সবার সতর্ক থাকা দরকার।
জি জি, সতর্ক অবশ্যই।
জি, ঠিক আছে, জানেন বা কি?
বা আমাদের করণীয় কি মন্তব্য?
যে আমাদের করণীয় তো এটার থেকে একটু মানে সবাই তো সচেতন হওয়ার দরকার।
জি জি জি।
তা আমরা সবাই চেষ্টা করি যেন এটা মানে মারার জন্য চেষ্টা করতেছি। আমি আরো দেখছি যে এর মধ্যে অনেকেই যেমন মানে এটা কেউ যেন পুরস্কার ঘোষণা করছে, যেমন এটা মারতে পারলে 50,000 টাকা বা কেমন পুরস্কার দিব।
হ্যাঁ, ফরিদপুরে একজন 50,000 টাকা ঘোষণা করছে এক মাতবর।
জি জি জি। তারপরে আমি দেখছি প্রায় আমাদের বাংলাদেশে প্রায় 12 জন না 13 জনের মতো মারা গেছে।
জি, অনেক জায়গায় মারা যেতেছে।
জি, অনেক জায়গায় এমন। এটা তো আগে আমার বাংলাদেশে ছিল না আমাদের।
জি আচ্ছা, আপনি কি এর মধ্যে সাপ কোনো জায়গায় দেখছেন, এরকম নিউজ আছে যে আপনার আশেপাশে এলাকার ভিতরে?
উম, না না, আমাদের আশেপাশে দেখা হয়নি।
যদি দেখেন তখন এটা কি করবেন বা
ইনশাল্লাহ। ইনশাল্লাহ সামনে যদি পাই তো এটা একটা হয় ইনশাল্লাহ।
প্রতিরোধ করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
এটা চেষ্টা করা দরকার, এটা সবার প্রতি একটু মানে আবেদন জানাই।
আর এই বিষয়টা নিয়ে সবাই সচেতন থাকা দরকার, যাতে এই সব সচেতন থাকে।
জি, এটা সবাই যেন একটু সচেতন থাকে।
আর বিশেষ করে আমাদের এই নদী এলাকায় আরো বেশি সচেতন থাকতে হবে।
আর বেশি সতর্ক হওয়া দরকার, কেননা এখানে গাছপালা জঙ্গল, আশেপাশে তো গাছপালা অনেক আছে, যেমন নদী অঞ্চল আগার পাশেই, এই জন্য সবাই সচেতন হওয়ার দরকার।
হ্যাঁ হ্যাঁ, জঙ্গল টঙ্গল আছে, অনেক কিছু আছে। হ্যাঁ, সবাই সচেতন হইলে এটা দ্বারা নির্মূল করা সম্ভব হবে।
জি, অবশ্যই।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনারা আমাদের থাম্বনেলে যেরকম দেখেছেন যে ফতুল্লা ইটের ভাটা একটি সাপ দেখা গেছে, আমরা ফতুল্লা এলাকায় জরিপ চালাই দেখা গেছে জনগণের ভিতরে তারা বলছে যে আসলে তারা সচেতন আছে, কিন্তু তাদের কিছু দাবি দেওয়া আছে, তাদেরকে চাওয়া আছে সরকারের কাছে, তারা যেন এই মেডিসিনটা তাদের সরকার যত দ্রুত করে হাসপাতালে রাখে। আর যেহেতু এটা একটা নদী মাতৃক এলাকা, এখানে নদীর পাশে মানুষের ঝুঁকিটা বেশি থাকে, তাই তারা একটা প্রশাসনিকভাবে কোনো ব্যবস্থা নেওয়া হয় যাতে মানুষের ভিতরে এই ভয়ভীতিটা দূর করা যায়।